মাত্র আমরা সেল দিচ্ছি পঁচাশি টাকা করে। দেখেন প্রিমিয়াম একবারে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরেন অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। সো আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল, বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
মাত্র পঁয়ষট্টি টাকা করে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই টাইসগুলো প্রিমিয়াম। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমার কাছে রয়েছে বাচ্চাদের ফুল হাতা t shirt, দুই বছর থেকে দশ বারো বছর বা দশ বারো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য এই ধরনের প্রিমিয়াম যে ধরনের টি শার্ট গুলো দেখেন খুব সুন্দর, এই কালার গুলা এগুলা খুবই ভালো মানের, এই product গুলো প্রিমিয়াম। সো আমি এইটা দেখালাম, আপনাদেরকে আরেকটা কালার দেখাই। সো এগুলো হচ্ছে বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য খুবই ভালো। সো আমরা মাত্র এই product গুলো বিক্রি করতেছি মাত্র পঁচাশি টাকা করে। দুই থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের এগুলো অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম এই product গুলা মাত্র আমরা সেল দিচ্ছি পঁচাশি টাকা করে। দেখেন প্রিমিয়াম একবারে খুব সুন্দর এই প্রিমিয়াম product গুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এবং এগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে একশো সত্তর, একশো আশি, আশি জিএসএম এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই টি শার্ট গুলো। আর একটা কালার আমি দেখি, এগুলো প্রায় দশ থেকে বারো তেরোটা কালার আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের বয়েজ এবং গার্লস। সো বয়েজ গার্লস এর যারা t shirt চাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম লুকের স্টাইলিশ অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর এগুলো জানিবেন। এক প্যাকেটে বাহাত্তর পিস থাকে, রিস্যু এবং সাইজ করা থাকবে কালার গুলা। যারা দোকান এবং শোরুমে ব্যবসা করেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের মাল। যারা এক্সপোর্টের মাল চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই ধরনের প্রিমিয়াম product গুলো নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।